রেলের আবাসন ভাঙতে আসা কর্মীদের ধাওয়া বিধায়কের। দিন কয়েক আগে উচ্ছেদ করতে এলে আরপিএফ কে দা বটি নিয়ে তাড়া করার নিদান দিয়েছিলেন তিনি। রবিবার ব্যান্ডেল লোকোপাড়ায় পরিত্যক্ত আবাসন ভাঙতে আসা কর্মীদের রীতিমতো ধাওয়া করে তাড়ালেন তৃণমূলের সেই বিধায়ক অসিত মজুমদার। তেড়ে ছুটলেন ভাঙার বরাত পাওয়া সংস্থার কর্মীরাও। বয়সের ভারে কয়েকজন দৌড়াতে না পারায় ধরে ফেললেন বিধায়ক। চরম ধমক দিয়ে তাদেরকে তাড়ালেন অসিত। আশেপাশের আবাসনে থাকা বাসিন্দাদের সাহস জুগিয়ে বললেন, এরপর এলে আপনারাই দা বটি দিয়ে মারবেন।
मारছো ना केन? आपका घर में बोटी नहीं है, कटारी नहीं है, वो सब लेके मारो इसको। तब आप चला जाइए, क्यों है ये बात? आपको तो मालूम है आप रेल का जमी में है कि है क्यों, चला जाइए। तब सब भांग रहे आने से पिटाओ मारो।
ওরা সবাই বেরো, সবাই একসঙ্গে বেরিয়ে তাড়া করো।
আপাতত ওই এলাকা ছেড়েছেন কর্মীরা। আবাসনে অবৈধভাবে থাকা বাসিন্দারা খুশি। অসিত বলেন, চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে অনেকে রয়েছেন, পুনর্বাসন ছাড়া কাউকে উচ্ছেদ করতে দেব না, তাই তাড়িয়েছি।
শুনুন, আমার দলের যদি কেউ থাকে, আমি যদি খবর পাই তৃণমূল কংগ্রেসে কোনো কাজে তাকে রাখবো না, রাখবো না, রাখবো না। আর তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে না থেকে ধান্দাতে যাবে, ধান্দার জন্য তৃণমূল করতে দেব না। মারবে তো, চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আছে, তাদের তাড়াতে গেলে বাড়ির কুকুর তাড়ানো যায় না, বাড়ির কুকুর তাড়ানো যায় না, একটা ভাড়াটে উচ্ছেদ করা যায় না। আর এইভাবে উচ্ছেদ করে দেবে? মারতে বলেছি, ঠিক করেছি। রেলকে এদের পুনর্বাসন দিতে হবে। বাংলার সরকার কোনো উন্নয়ন করলে লোকগুলোকে ইয়ে করে, পুনর্বাসন দেয়। তাই রেল এত বড় সংস্থা, তারা মানুষকে পুনর্বাসন দেবে না কেন? পুনর্বাসন দিক, ফাঁকা করুক। পুনর্বাসন না দিয়ে মস্তানি করে গায়ের জোরে বড় বড় দাদাদের নামিয়ে কিছু হবে না। দাদাদের রোকার ক্ষমতা আমার আছে, দাদা আছে, দাদা দাদারা আছে, দাদাগিরি এখানে চলবে না। আমার বিধানসভার বাইরে দাদাগিরি তৃণমূলের যদি হয়, তৃণমূল আমি তাকে করতে দেব না, দেব না, দেব না। তৃণমূল মানুষের জন্যে, কারোর পেটে খাবার জন্যে নয়।
অপরদিকে এই বিষয়ে স্থানীয় মানুষ কি বললেন শুনে নেব।
ওইটাই তো আমরা বুঝতে পারছি না। ওরা আসছে, চমকাচ্ছে, বলছে আমাদের কন্ট্যাক্ট নেওয়া আছে, আপনারা সরে যান, নালে আমরা ভাঙতে আরম্ভ করবো। আচ্ছা, আপনারা যদি সরবেন না, আর কেউ কল করবো।
নিয়ে ভেঙে দেবে না, এগুলো ছিল না, তারপরে এগুলো তো সবগুলো তো আছে।
আচ্ছা,
এই দু চারটে যে ভেঙেছে তার মধ্যে মানুষ নেই। হ্যাঁ, সেগুলো জবরদস্তি ছাতে চেপে গেছিলো তিন দিন আগে, বলছে খালি করো।
ভাঙবে বলেছে। বিধায়ক এসেছিল?
আমাদের বিধায়ক এসেছিল এখন।
আচ্ছা, বিধায়ক
বিধায়ক বললো কি ওদেরকে তাড়াতে হবে, তোমরা তাড়াও, আমরা তোমার পাশে আছি।
হ্যাঁ,
তারা পালিয়েছে।
বিধায়ক তাড়া করেছিল?
হ্যাঁ, সবাই মিলে তাড়া করিয়েছে।
আচ্ছা,
এবার ওরা কোন দিকে পালিয়ে গেল। আর এখানকার লেবার না, এগুলো সব বাইরের লেবার।
তা
বললো আপনারা থাকুন, আপনারা লড়তে হবে, আমরা যদি না লড়ি তাহলে ওরা তো ভেঙে দেবে, আজকে এটা ভাঙছে কালকে ওইটা ভাঙবে, তা আমরা যাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই করতে হবে, আমরা ছেড়ে যাব কোথায়?
মারবো, সব একাটা হয়ে মারবো।
যারা এখানে তিরিশ চল্লিশ বছর ধরে আছে তারা কোথায় যাবে?
করবেন তাহলে?
মারধর করবো এবার কি, কোথায় যাবো আমরা?
আচ্ছা,
আমরা কোথায় যাব এখন? যেখানে দু হাজার টাকা ভাড়া, ওখানে পাঁচ হাজার বলছে। আর টাকা নেই, কিছু নেই, আমাদের কাজ ধন্দা নেই, আমরা কোথায় যাব? একটা মানুষ সময় দেয়, যেটা ভেকেট আছে সেটা ভাঙছে, কিন্তু যারা মানুষ আছে তার মধ্যেও তো ভেঙে দিচ্ছে। তো কেরম থাকবো? লাইন নেই, জল নেই, কিছু নেই, কিভাবে থাকবো আমরা? তাই এসে বললো ঠিক আছে দেখছি।
হুম
আর ওই সকালে কাজ হলো, ওরা ইট ফিট ভাঙছে, আমরা ভয়ে ঠেলা ঘর ফোর ভেঙে টেঙে আমরা চলে যাচ্ছি, কি করবো?
হুম।
তাদেরকে তাড়া করিনি, ওদেরকে কি জানি কি কথা বললো, তারপর ওরা ইটগুলো ভেঙে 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 এখন এখন যে এসেছিল অশোক মজুমদার, হ্যাঁ, ওদেরকে তাড়া করলো।
তো সব হ্যাঁ হ্যাঁ তাড়া করেছিল।
হ্যাঁ, এবার আমরা ভাঙতে আসলে আমরা সব এক জায়গা হয়, আমাদের একটা জুটকো করে তারপরে আমরাও তাড়াবো। কি করবো আমরা, কোথায় যাব? নাহলে আমাদের একটা জায়গা দাও, আমাদের কোনো একটা করে দাও, একটা পজিশন করে দাও। আমরা তো গরিব মানুষ, আমরা কোন দিকে যাব?
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।